মোদির জালে বন্দী এবার মোদি নিজেই। ভারতের বিজেপির সব নেতাকর্মী ও সদস্যরা পাকিস্তানকে উড়িয়ে দিতে হবে এই ঘোষণা দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ চালানোর বিষয়টি স্বীকার করে নিয়েছেন। এতে বিজেপি হয়তো চেয়েছিল তাদের এই বক্তব্যকে বিরোধী শিবির প্রত্যাখ্যান করবে, আর সেখানেই মোদি তার হারানো জনপ্রিয়তার অনেকাংশ উদ্ধার করবে। কিন্তু বিজেপি এখন নিজেদের ফাঁদে নিজেরাই পড়েছে।
পাকিস্তানের ঢাল হয়ে দাঁড়িয়েছে চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অবস্থানের প্রতি চীনের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। চীনা গণমাধ্যম সিজিটিএন এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে জিও নিউজ। রোববার ওয়াং ই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোনে কথা বলেন। ফোনালাপ।
দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান 1947 সালে দেশ বিভাগের পর থেকেই বৈরিতা দৃশ্যমান তাদের। বহির্বিশ্বের কাছেও পেয়েছে চিরশত্রুর তকমা। সীমান্তে
টান উত্তেজনা চলছে ভারত পাকিস্তান সীমান্তে। দুই দেশের নেতাদের মুখেও রণগর্জন। সর্বাত্মক যুদ্ধের চূড়ান্ত প্রস্তুতি নিয়ে রণমূর্তিতে দুই দেশের সামরিক বাহিনীও। সীমান্ত চৌকিগুলোতে যুদ্ধাস্ত্রের ডামাডোল, ক্যান্টনমেন্টগুলো থেকে বহরে বহরে সেনা আসছে সীমান্তে। ভয়ঙ্কর এক যুদ্ধাতঙ্ক দুদেশের সীমান্ত জনপদে। উদ্বেগ।
পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত ভারত নিতে গেলে হাজারবার ভাবে। এটার কারণ কি জানেন? কারণ ভারতের ব্যবসা বাণিজ্য, ইকোনমি, জিওপলিটিক্স যাই বলেন, সকল কিছু মিলিয়ে পাকিস্তানের সাথে অনেক কিছুতে তারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চায়, হিতে বিপরীত হয়ে যায়।
এই প্রেক্ষাপটে চীনের তড়িৎ কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো। ইসলামাবাদে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাক দারের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জিয়াং জাইডং। বৈঠকে পাকিস্তান চীন সর্বকালীন কৌশলগত অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করা হয়।
আসসালামু আলাইকুম দর্শক শ্রোতা, আশা করি সবাই ভালো আছেন। নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগতম। ভারত পাকিস্তানের মধ্যে চলমান উত্তেজনাকে কেন্দ্র করে যে যুদ্ধের পরিস্থিতি সৃষ্টি হয়েছে, সেই পরিস্থিতিকে মধ্যস্থান রেখে কোন দেশ কোন দেশের পক্ষ নিবে এবং ভারতের পক্ষ নিবে কোন দেশ এবং পাকিস্তানের পক্ষ নিবে কোন দেশ, সেই সকল প্রকার তথ্যই নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। এবং বাংলাদেশ কোন দেশের পক্ষ নিবে সেই সকল প্রকার তথ্য নিয়ে চলে এসেছে আজকের এই ভিডিওটিতে। ভিডিওর শুরুতেই কিছু ভিডিওর অংশ বিশেষ দেখে হয়তো আন্দাজ করতে পেরেছেন আজকের এই ভিডিওটি কতটুকু গুরুত্বপূর্ণ হতে চলেছে। অতএব চলুন না টেনে একটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখে আসি।
মোদির জালে বন্দী এবার মোদি নিজেই। ভারতের বিজেপির সব নেতাকর্মী ও সদস্যরা পাকিস্তানকে উড়িয়ে দিতে হবে এই ঘোষণা দিয়ে পাকিস্তানের বিরুদ্ধে ভারতের যুদ্ধ চালানোর বিষয়টি স্বীকার করে নিয়েছেন। এতে বিজেপি হয়তো চেয়েছিল তাদের এই বক্তব্যকে বিরোধী শিবির প্রত্যাখ্যান করবে, আর সেখানেই মোদি তার হারানো জনপ্রিয়তার অনেকাংশ উদ্ধার করবে। কিন্তু বিজেপি এখন নিজেদের ফাঁদে নিজেরাই পড়েছে, কারণ কংগ্রেস ও সব বিরোধী শিবির দেশের প্রয়োজনে সবকিছু করার ঘোষণা দিয়েছেন। এতে করে মোদি যদি এখন পাকিস্তান আক্রমণ না করে তাহলে জনপ্রিয়তা আরও হারাবে, আর আক্রমণ করলে অর্থনৈতিক ক্রাইসিস সহ দেশকে যুদ্ধের হাতে তুলে দেবে। ইতোমধ্যে ভারত সিন্ধু নদের পানি বন্ধ করেছে, আর পাকিস্তান বন্ধ করেছে আকাশসীমা। পাকিস্তানের আকাশসীমা বন্ধ থাকলে ভারতীয় এয়ার কোম্পানিগুলোকে কোটি টাকার লোকসান গুনতে হবে, আর সিন্ধু নদ বন্ধ থাকলে পাকিস্তানের কৃষি ও খাদ্য খাতে পড়বে প্রভাব। ফলে দুই দেশ mutually assured of destruction theory অনুযায়ী নিজেদের দুর্বল করার সাথে সাথে দক্ষিণ এশিয়ার ভূরাজনৈতিক পরিস্থিতিও বদলে দেবে।
মোদি তার মর্যাদা ঠেকাতে সীমান্তে ছোট ধরনের হামলা বৃদ্ধি করতে পারে। এতে পাকিস্তান যদি জবাব দেয়, তবেই দক্ষিণ এশিয়া পুরোপুরি 21 শতকের যুদ্ধক্ষেত্রে পরিণত হবে। ইরান বলছে তারা পাকিস্তানের পক্ষে থাকবে। চীন এখনো সুস্পষ্টভাবে কিছু বলেনি। সম্ভবত চীন ভারতের দুর্বলতা তৈরির সুযোগ দিচ্ছে। ট্রাম্প ভিডিও বার্তায় যুদ্ধবিরতি নাকচ করেছেন। যুক্তরাষ্ট্র এখনই তার মিত্র ভারতকে যুদ্ধের কারণে দুর্বল অবস্থায় পতিত হতে দিতে চাচ্ছে না, কারণ ভারত এই অঞ্চলে দুর্বল হলে যুক্তরাষ্ট্রের ইন্দো প্যাসিফিক কৌশল, স্কোয়াড সব ভেস্তে যাবে। ভারত এই মুহূর্তে জ্বালানি সংকটে পড়বে। ইরান সুস্পষ্ট পাকিস্তানের পক্ষে। ইরানের চাবাহার সমুদ্র বন্দরের কিছুটা শেয়ার ভারতের কাছে ছিল, সেটাও হারাবে। এতে করে ভারতের সাথে মধ্য এশিয়া, মধ্যপ্রাচ্য ও ইউরোপের সাথে যোগাযোগে অবশ্যই প্রভাব পড়বে। বিজেপি চেয়েছিল এই ঘটনার সুযোগে সব দোষ মুসলমানদের উপর চাপিয়ে পুরো হিন্দু ভোট ব্যাংক নিজেদের ঘরে তুলবে, কিন্তু বিজেপির এই চাল ব্যর্থ করে দিয়েছে ঝান্টুয়ালি আদিল হুসাইনরা শহীদ হয়ে। তারা হিন্দুদের জীবন বাঁচাতে গিয়ে নিজেদের জীবন বিসর্জন দিয়েছেন। মূলত দক্ষিণ পূর্ব এশিয়ার মানুষগুলোর মানবিকতার শক্তি তাদের যুদ্ধ পরিস্থিতি ও দাঙ্গা থেকে উতরে দেয়। দক্ষিণ এশিয়া এখন ভূরাজনৈতিক দাবার প্রধান ভূমি। এখানে স্বাধীনতাকামী বিভিন্ন সন্ত্রাসী সংগঠনগুলোকে অর্থায়ন করে সহজেই যুদ্ধক্ষেত্রের উর্বর ভূমি বানিয়ে ফেলা যাবে। তাই চীন ও যুক্তরাষ্ট্র নিজেদের সুবিধা অনুযায়ী কোনো একটা পক্ষ নিয়ে নিলে বেঁধে যাবে ভয়াবহ যুদ্ধ। আব্দুল্লাহ রাফসান জনি, ঢাকা প্রকাশ।
অনেক বড় দেশ ভারত, বিশাল জনগোষ্ঠী, সামরিক শক্তিতেও খুবই উঁচু লেভেলে আছে, মেশিনারিজও ভারত অনেক দূর, কিন্তু কৌশলগতভাবে জনগণ 6-এর 1 পাকিস্তানে, মেশিনারিজ 4-এর 1 পাকিস্তানে, পরমাণু শক্তিতে কাছাকাছি লেভেলে। তারপরেও পাকিস্তানের বিরুদ্ধে যে কোনো সিদ্ধান্ত ভারত নিতে গেলে হাজারবার ভাবে। এটার কারণ কি জানেন? কারণ ভারতের ব্যবসা বাণিজ্য, ইকোনমি, জিওপলিটিক্স যাই বলেন, সকল কিছু মিলিয়ে পাকিস্তানের সাথে অনেক কিছুতে তারা যদি কোনো সিদ্ধান্ত নিতে চায় হিতে বিপরীত হয়ে যায়। যেমন আমরা কথা বলছি যে গত দুদিন যাবৎ এক দেশ অন্য দেশের বিরুদ্ধে যেই ব্যবস্থাগুলো নিচ্ছে, বিভিন্ন নিষেধাজ্ঞা, ভিসা নিষেধাজ্ঞা, তারপর কেউ বলছেন সিন্ধু নদীর পানি মানে চুক্তি স্থগিত। আবার পাকিস্তান তাৎক্ষণিক অ্যাকশন হিসেবে তাদের যে আকাশ সীমা ভারতের অল, এমনকি ভারতমুখী অল কাইন্ড অফ যেই মানে এভিয়েশন খাতগুলোকে পাকিস্তানের আকাশে ঢুকতে না দেওয়ার যে সিদ্ধান্ত নিয়েছে, ভারতও নিয়েছে, এতে ক্ষতি কার বেশি হচ্ছে আসুন দেখি। পাকিস্তান সিভিল অ্যাভিয়েশন অথরিটির জারি করা একটি নোটিশ অনুসারে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত দেশটির আকাশ সীমা ভারতীয় নিবন্ধিত বেসামরিক এবং সামরিক বিমানের জন্য খোলা থাকবে না। ভারতীয় সংস্থাগুলোর ভাড়া নেওয়া বিমানগুলোও পাকিস্তানের আকাশ সীমায় যেতে পারবে না। ARY নিউজের প্রতিবেদন অনুসারে পাকিস্তানি আকাশ সীমা বন্ধের ফলে মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতির মুখে পড়ে যাচ্ছে আপনার ভারত। কিভাবে?
এই আকাশ সীমা বন্ধ করে দেওয়ার ফলে আপনার ভারতীয় বিমানগুলোকে অতিরিক্ত 2 ঘন্টা পথ ঘুরে চলতে হবে। একই সঙ্গে প্রতিদিন ভারতীয় বিমান সংস্থাগুলো এভাবে চললে প্রায় মিলিয়ন মিলিয়ন ডলার ক্ষতিতে পড়বে। প্রতিদিন 100টিরও বেশি ভারতীয় বিমান পাকিস্তানের আকাশ সীমাতে প্রবেশ করে। এর মধ্যে রয়েছে Air India, Air India Express, Aditya Jet, IndiGo Air এবং আকাশা এয়ার। এর আগে কয়েকদিনের জন্য আকাশ সীমা বন্ধ থাকার কারণে ভারতীয় সংস্থাগুলো 80 মিলিয়ন মার্কিন ডলার ক্ষতির সম্মুখীন হয়েছিল, আর এটি যাত্রীদেরও ভ্রমণ যে ব্যয় সেটাকে বাড়িয়ে দেয়। অপরদিকে রয়টার্স বলছে, পাকিস্তান তাদের আকাশ সীমা বন্ধ করে দেওয়ার পর আপাতত ঝুঁকেঙ্গা নেহি সালা স্টাইলে কিন্তু ভারতও আছে। ভারতীয় বিমান সংস্থাগুলো আন্তর্জাতিক ফ্লাইটের রাস্তা পরিবর্তন করে উচ্চ জ্বালানি খরচ এবং দীর্ঘ ভ্রমণের সময় নিয়ে প্রস্তুতি নিচ্ছে। কিন্তু এই যে ঝুঁকবে না, সেটাতে নিজেদেরই অর্থনৈতিক ক্ষতিটা কয়েক গুণ হয়ে যাবে। আর এতে সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে নয়াদিল্লির বিমানবন্দর, যা বিশ্বের অন্যতম ব্যস্ততম একটা বিমানবন্দর। সেখান থেকে ইউরোপ এবং মধ্যপ্রাচ্যের গন্তব্যে যাওয়ার জন্য বিমানগুলো পাকিস্তানের আকাশ সীমা প্রতিদিন অতিক্রম করে। একজন ভারতীয় বিমান পরিবহন কর্মকর্তা রয়টার্সকে বলছেন, নয়াদিল্লি থেকে মধ্যপ্রাচ্যে এয়ার ইন্ডিয়ার ফ্লাইটে প্রায় 1 ঘন্টা সময় বেশি লাগবে। এর অর্থ হলো জ্বালানি বেশি এবং পণ্য সম্ভার কম। ফ্লাইট অ্যাওয়ারের তথ্য অনুসারে বৃহস্পতিবার ইন্ডিগোর একটি ফ্লাইট নয়াদিল্লি থেকে বাকু যেতে 5 ঘন্টা 43 মিনিট সময় নেয়। এটিকে দক্ষিণ পশ্চিমের গুজরাট রাজ্য এবং তার উপর আরব সাগরের উপর দিয়ে যেতে হয়েছিল। তারপর ইরানের উপর দিয়ে আজারবাইজানেও যেতে হয়েছে, যাতে খরচ অনেক গুণ বেড়ে গেছে। তো ভারত এবং পাকিস্তানের এই যে কি বলা হয় নিষেধাজ্ঞা নিষেধাজ্ঞা খেলা, চুক্তি স্থগিতের খেলা, এই খেলার প্রথম ধাক্কাটা ভারতের উপর দিয়ে যাচ্ছে। তবে সিন্ধু পানির যে চুক্তি, সেটার ধাক্কা পাকিস্তানের উপর আসবে। কিন্তু পাকিস্তান বলছে প্রয়োজনে পারমাণবিক মাইরা বাদ টাত গুড়াই দিবে। আসলে মারবে তো, যদি মারে ভারত কি চুপ থাকবে? এখানে কেউ চুপ থাকবে না। তবে যতদূর শুনছি ইরান এই বিষয়টা নিয়ে মধ্যস্থতা করার জন্য একটা প্রস্তুতি নিচ্ছে। হোপসো কাজে দিবে পরিকল্পনাটা। দেখা যাক কি হয়।
প্রতিবেশী দুই পারমাণবিক শক্তিধর দেশ ভারত পাকিস্তানের মধ্যে চরম উত্তেজনা বিরাজ করছে। জম্মু ও কাশ্মীরের পহেলগাঁওয়ে হামলার পর থেকে ভারত পাকিস্তান গত কয়েকদিন ধরে তীব্র বাকযুদ্ধে জড়িয়েছে। এই হামলার ঘটনায় ভারতীয় রাজনৈতিক গণমাধ্যম ও অন্যান্যরা পাকিস্তানকে দায়ী করেছে এবং অনেকে পাকিস্তানের সামরিক আগ্রাসন চালানোর জন্য ভারতের প্রতি আহ্বান জানাচ্ছেন। ঠিক এমন সময় পাকিস্তানের ঢাল হয়ে দাঁড়িয়েছে চীন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানের সন্ত্রাস বিরোধী অবস্থানের প্রতি চীনের দৃঢ় সমর্থন পুনর্ব্যক্ত করেছেন। চীনা গণমাধ্যম সিজিটিএন এর বরাত দিয়ে তথ্য জানিয়েছে জিও নিউজ। রোববার ওয়াং ই পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে ফোনে কথা বলেন। ফোন আলাপে ইসহাক দার কাশ্মীরে সাম্প্রতিক সন্ত্রাসী হামলার পর ভারত পাকিস্তান উত্তেজনা বৃদ্ধির বিষয়ে ওয়াং ইকে অবহিত করেন।
Vision, vision, vision fridge.
তিনি বলেন, পাকিস্তান সন্ত্রাস বিরোধী লড়াইয়ে দৃঢ় প্রতিজ্ঞ এবং উত্তেজনা যাতে আর না বাড়ে সে ব্যাপারে সচেষ্ট। দার আরও জানান, পরিস্থিতির উন্নয়ন পর্যবেক্ষণ করতে পাকিস্তান চীন এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের সঙ্গে ঘনিষ্ঠ যোগাযোগ বজায় রাখবে। ওয়াং ই বলেন, সন্ত্রাসবাদের বিরুদ্ধে লড়াই গোটা বিশ্বের দায়িত্ব এবং পাকিস্তানের নিরাপত্তা প্রচেষ্টায় চীনের ধারাবাহিক সমর্থন অব্যাহত থাকবে। দুই দেশের লোহার মতো দৃঢ় বন্ধুত্ব তুলে ধরে ওয়াং ই পাকিস্তানের ন্যায়সঙ্গত নিরাপত্তা উদ্বেগের প্রতি সমর্থন ব্যক্ত করেন।
দক্ষিণ এশিয়ায় প্রতিবেশী দেশ ভারত ও পাকিস্তান 1947 সালে দেশ বিভাগের পর থেকেই বৈরিতা দৃশ্যমান তাদের। বহির্বিশ্বের কাছেও পেয়েছে চিরশত্রুর তকমা। সীমান্তে নিয়মিত সংঘাত ও একাধিকবার বড় ধরনের যুদ্ধে জড়িয়েছে দেশ দুটি। কাশ্মীরকে ঘিরেই এই সংঘাতের মূল কারণ। সম্প্রতি জম্মু কাশ্মীরে পর্যটন স্থলে নিরপরাধ মানুষের ওপর ঘটা তাকে কেন্দ্র করে আবারও মুখোমুখি ভারত ও পাকিস্তান। বাজছে যুদ্ধের দামামা। যদি সত্যিকার অর্থেই যুদ্ধ শুরু হয় তাহলে কে জয়ী হতে পারে তা নিয়েও চলছে চুলচেরা বিশ্লেষণ। আলোচনা চলছে ভারত ও পাকিস্তানের সামরিক শক্তি নিয়ে। দুই দেশের সামরিক বাহিনীর আকার, কার হাতে কি ধরনের অস্ত্র রয়েছে তা নিয়েও চলছে বিশ্লেষণ। এবার দেখে আসা যাক সামরিক শক্তিতে কে কতটা শক্তিশালী। ভারত পাকিস্তান উভয়ই ক্ষেপণাস্ত্র ও পারমাণবিক অস্ত্র ক্ষমতা সম্পন্ন দেশ। পাকিস্তানের ছোট ও মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্রগুলো ভারতের যে কোনো অংশে আক্রমণ চালাতে পারে। এছাড়া শাহিন 2 নামে পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র রয়েছে, যার পরিসর 2000 কিলোমিটার। পাকিস্তানের প্রায় 150টি পরমাণুবাহী যুদ্ধাস্ত্র রয়েছে। তুলনার দিক দিয়ে ভারতের রয়েছে 140টি। এদিকে ভারতের অগ্নি 3 ক্ষেপণাস্ত্র রয়েছে, যার পরিসর 3000 কিলোমিটার। গ্লোবাল ফায়ার পাওয়ার 2025 সালের রিপোর্ট অনুযায়ী সামরিক শক্তিতে বিশ্বের চতুর্থ স্থানে অবস্থান করছে ভারত। এই তালিকায় পাকিস্তান আছে 12 নম্বরে। ভারতের মোট সক্রিয় সৈন্য সংখ্যা 14,55,000। তবে বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যা রয়েছে ভারতে, ফলে দেশটির রিজার্ভ সেনা সংখ্যার আকারও অনেক বড়। এদিকে পাকিস্তানের সৈন্য সংখ্যা 9,35,000, আবার রিজার্ভ সেনা আছে 2,82,000। যে কোনো পরিস্থিতিতে কারো উপর ভরসা না করে 37 দিন যুদ্ধ করতে পারে ভারতীয় সেনারা, সেখানে পাকিস্তান পারে 17 দিন। আকাশপথেও বেশ এগিয়ে রয়েছে ভারত। তাদের বিমান বাহিনীর কাছে মোট বিমান আছে 2229টি, যার মধ্যে যুদ্ধ বিমান 513টি। এছাড়াও আছে 899টি হেলিকপ্টার, যার মধ্যে 80টি অ্যাটাকিং হেলিকপ্টার। এদিকে পাকিস্তানি বিমান বাহিনীর কাছে মোট বিমান আছে 1399টি, এর মধ্যে যুদ্ধ বিমান 328টি, রয়েছে 373টি হেলিকপ্টার, যার মধ্যে 57টি অ্যাটাকিং হেলিকপ্টার। স্থলপথে কিছুটা শক্ত অবস্থানে রয়েছে পাকিস্তান। তাদের কাছে আছে 662টি self propelled artillery, towed artillery আছে 2629টি, MLRS rocket artillery রয়েছে 600টি। অপরদিকে ভারতের কাছে সেলফ প্রোপেলড আর্টিলারি আছে 100টি, টোট আর্টিলারি আছে 3975টি, MLRS rocket artillery আছে 264টি। ট্যাঙ্কের দিক থেকে কিছুটা এগিয়ে আছে ভারত, যার 4201টি ট্যাঙ্ক রয়েছে। সেখানে পাকিস্তানের আছে 2627টি ট্যাঙ্ক।
নৌশক্তিতেও এগিয়ে রয়েছে ভারত, তাদের কাছে আছে।
আবারও উত্তপ্ত ভারত পাকিস্তান সম্পর্ক। কাশ্মীরের পাহেলগামে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারতীয় পর্যটক নিহত হওয়ার পর দুই দেশের সম্পর্ক সর্বনিম্ন পর্যায়ে পৌঁছেছে। এরই মধ্যে উত্তেজনা আরও বাড়িয়ে দিয়েছে ভারতের একের পর এক সিদ্ধান্ত। ভারতের জল সম্পদ মন্ত্রী সি আর পাটিল ঘোষণা করেছেন, পাকিস্তানে এক ফোঁটা জলও যাবে না। অর্থাৎ ইন্দাস পানি চুক্তি, যে চুক্তির উপর দুই দেশের নির্ভরতা দীর্ঘদিনের, তাই এখন কার্যত স্থগিত। ভারতের এমন ঘোষণাকে ইসলামাবাদ সরাসরি যুদ্ধের কার্য বলে অভিহিত করেছে। পাল্টা ব্যবস্থা হিসেবে ভারতের সঙ্গে পাকিস্তান বাণিজ্য স্থগিত করেছে, আকাশপথ বন্ধ করেছে, এমনকি কূটনৈতিক সম্পর্কও কমিয়েছে। এই প্রেক্ষাপটে চীনের তড়িৎ কূটনৈতিক তৎপরতা চোখে পড়ার মতো। ইসলামাবাদে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী মোহাম্মদ ইশাকদারের সঙ্গে সাক্ষাৎ করেছেন পাকিস্তানে নিযুক্ত চীনা রাষ্ট্রদূত জিয়াং জাইডং। বৈঠকে পাকিস্তান চীন সর্বকালীন কৌশলগত অংশীদারিত্ব পুনর্ব্যক্ত করা হয়। আঞ্চলিক পরিস্থিতির দ্রুত পরিবর্তন নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করে উভয় পক্ষই। ইশাকদার বৈঠকে ভারতের সাম্প্রতিক উস্কানিমূলক পদক্ষেপ, ইন্দাস পানি চুক্তি স্থগিতকরণ এবং পাকিস্তানে পানি প্রবাহ বন্ধের হুমকির বিষয়ে রাষ্ট্রদূত জাইডংকে অভিহিত করেন। তিনি স্পষ্ট ভাষায় বলেন, পানি প্রবাহ বন্ধ করা সম্পূর্ণরূপে অগ্রহণযোগ্য। এটি আন্তর্জাতিক আইনের সুস্পষ্ট লঙ্ঘন এবং পাকিস্তান একে যুদ্ধের সমতুল্য বলেই বিবেচনা করবে। জবাবে চীনা রাষ্ট্রদূত পাকিস্তানের উদ্বেগ মনোযোগ সহকারে শোনেন এবং আঞ্চলিক শান্তি ও স্থিতিশীলতা বজায় রাখতে পাকিস্তানকে পূর্ণ সমর্থন এবং কূটনৈতিক সহায়তার আশ্বাস দেন। ভারতীয় পদক্ষেপের কারণে সৃষ্ট উত্তেজনা নিয়েও গভীর উদ্বেগ প্রকাশ করেন তিনি। এদিকে পাকিস্তান পিপলস পার্টির চেয়ারম্যান বিলাওয়াল ভুট্টো জারদারি আরও কঠিন ভাষায় ভারতের বিরুদ্ধে ক্ষোভ উগরে দেন। তিনি বলেন, সিন্ধু নদী ডাকাতির চেষ্টা করছে ভারত। সিন্ধু সভ্যতার প্রকৃত উত্তরাধিকাররা পাকিস্তানে বাস করেন। হুঁশিয়ারি দিয়ে তিনি বলেন, সিন্ধু পাকিস্তানের এবং পাকিস্তানেরই থাকবে। এর উপর দিয়ে হয় পাকিস্তানের পানি, নয় ভারতের রক্ত বইবে। ভারতীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী যদিও এই হামলার জন্য পাকিস্তান ভিত্তিক সন্ত্রাসী সংগঠনগুলোকেই দায়ী করেছেন এবং কঠোর প্রতিশোধের হুঁশিয়ারিও দিয়েছেন। তবে বিশ্লেষকরা বলছেন, ভারত পাকিস্তানের এই নতুন উত্তেজনা দক্ষিণ এশিয়ার নিরাপত্তাকে সরাসরি হুমকির মুখে ফেলতে পারে। জাতিসংঘ এবং বিশ্বের প্রধান পরাশক্তিগুলো ইতোমধ্যে উভয় দেশকে সংযম দেখানোর আহ্বান জানিয়েছে, কিন্তু মাঠের বাস্তবতায় পরিস্থিতি দ্রুত নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। বিশেষজ্ঞদের মতে, যদি পানি প্রবাহ বন্ধের হুমকি বাস্তবে রূপ নেয়, তাহলে তা হবে দক্ষিণ এশিয়ার ইতিহাসের এক নতুন ও ভয়ঙ্কর অধ্যায়ের সূচনা।
তৌহিদ হাসান।
আমি আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখেছেন এবং ভারত পাকিস্তান এই উত্তেজনাকে কেন্দ্র করে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে শেয়ার করতে ভুলবেন না। আমাদের এই চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। আর যারা ইতিমধ্যে চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে, ততক্ষণ সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।